এই পর্যায়ে আমরা দেখব Windows 11 এর টাস্কবার কাস্টমাইজেশন কিভাবে করতে হয়, ঠিক আছে? সো আমাদের কি কি কাজ করতে হবে এখানে দেওয়া আছে। সো সেটিংস থেকে পার্সোনালাইজেশনে যেতে হবে, ওখান থেকে টাস্কবারে যেতে হবে। আমরা সেটিংসে গেলাম, সেটিংস থেকে পার্সোনালাইজেশন কোথায় আছে আমি দেখব। এই যে পার্সোনালাইজেশনে গেলাম, পার্সোনালাইজেশন থেকে টাস্কবারে যেতে হবে। টাস্কবার, এই যে টাস্কবার, যেখানে আমরা টাস্কবার, বিহেভিয়ার, সিস্টেম পিনস এগুলা চেঞ্জ করতে পারবো, এডিট করতে পারবো। টাস্কবার, তাহলে সেটিংস থেকে পার্সোনালাইজেশন, পার্সোনালাইজেশন থেকে আমরা টাস্কবারে যাব। টাস্কবারে গেলাম। সো এখানে দেখুন টাস্কবার আইটেমস অপশন থেকে পছন্দ অনুযায়ী আইটেমগুলো নির্বাচন করুন বা সরিয়ে ফেলুন। যেমন টাস্কবার আইটেমস, এই যে দেখুন টাস্কবার আইটেমস, এখানে সার্চ বক্স, এই যে সার্চ বক্সটা কিভাবে থাকবে, আমি যদি হাইড করে দিই সার্চ বক্সটা হাইড হয়ে গেল। দেখেন আমি যদি সার্চ আইকন অনলি, এই যে সার্চ আইকন অনলি আইকনটা আসবে। আর আমি যদি হাইড করে দিই তাহলে এইটা হাইড হয়ে যাবে। আর আমি যদি সার্চ আইকন এন্ড লেভেল দিই তাহলে সার্চ, এই যে সার্চের যে লেখাটা এটা আসবে লেভেল। আর যদি আমি যে সার্চ বক্স দিই এখানে এখানে এইটা এইভাবে দেখাবে। Okay, so search icon only আর সার্চ বক্স, সার্চ বক্স এটা হয়তো একটু একটু বিস্তৃতভাবে দেখাতো, কিন্তু এখানে আমার অনেকগুলা সফটওয়্যার পিন থাকাতে এইটা এইরকম দেখাচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা সার্চ আইকন অনলি এইটা দিয়েই আমরা সার্চ করব। আর টাস্ক ভিউটা আপনি কি, এই যে টাস্ক ভিউ, এইটা কি, এই যে টাস্ক ভিউ ক্লিক করলে এখানে টাস্ক ভিউটা দেখাবে, ঠিক আছে? সো আমি যদি টাস্ক ভিউটা অন রাখতে চাই এটা অন থাকবে, আমি যদি অফ রাখি তাহলে অফ থাকবে। ওকে ওকে, উইজেটস গুলো অফ আছে বর্তমানে, আমি যদি অন রাখি উইজেটস গুলো অন হবে, ঠিক আছে? এই যে এখানে উইজেটস গুলো দেখা যাচ্ছে, ওয়েদার, তারপর বাকি সব উইজেটস গুলো লোড হচ্ছে। এখানে দেখুন এই যে আমার নোটিফিকেশনস, তারপর ওয়েদার উইজেট, গেমস, ঠিক আছে? তারপর বাকি সব এখানে ডিসকভারে, এই যে ডিসকভার ট্যাবে এই অপশনস গুলো আছে, এই বিভিন্ন ওয়েবসাইটস, ঠিক আছে? আপনি যেভাবে চান, ঠিক আছে? সো আমি উইজেটটা চাই না, এই যে আমার এই উইজেটটা, সো আমি অফ করে দিব, তাহলে এটা অফ হয়ে গিয়েছে। সিস্টেম ট্রে আইকনসে আপনি যে প্যান মেনু আইকন এখানে চেঞ্জ করতে পারবেন। প্যান মেনু আইকনটা show pan menu icon when pan in use. So আপনি এটা যদি অন করেন তাহলে এটা শো করবে। আর touch keyboard, show touch keyboard icon. So আপনি যদি অলওয়েজ দেন এখানে একটা কিবোর্ডের অপশন আসবে, দেখবেন। আপনি যদি নেভার করে দেন কিবোর্ডের অপশনটা চলে যাবে। সো আপনি যদি অলওয়েজ দেখান এটা কিবোর্ডের অপশনটা আসবে। আপনি যদি এটা ক্লিক করুন এখানে কিবোর্ডের এই যে ইয়েটা চলে এসেছে, কিবোর্ডটা চলে এসেছে, ঠিক আছে। সো এটা আপনি এখন আমার যেহেতু প্রয়োজন নেই আমি নেভার করে দিব, ঠিক আছে। আদার সিস্টেম ট্রে আইকন থেকে আপনি এখানে বাকি যেসব সিস্টেম ট্রে আইকন আপনি চান না সেগুলো আপনি এখান থেকে অফ করে দিতে পারবেন, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি হিডেন আইকন মেনু, ঠিক আছে। সো হিডেন আইকন মেনু, এই যে একটা উপর দিকে একটা তীর চিহ্ন টাইপের, এটা যদি আমি অফ করে দিই তাহলে এটা দেখাবে না, কিন্তু আমার মাঝে মধ্যে এটা অ্যাক্সেস করা লাগে, তো সেজন্য আমি এটা এইভাবে দেখাচ্ছি, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ানড্রাইভ আমার প্রয়োজন নেই, আমি অফ করে দিলাম, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ানড্রাইভটা এখান থেকে চলে গিয়েছে। আমি যদি অন করি মাইক্রোসফট ওয়ানড্রাইভের একটা অপশন আমার এখানে আসবে। সো ধরুন আদার সিস্টেম ট্রে আইকনে আমি যদি মাইক্রোসফট ওয়ানড্রাইভ এইটা অফ করে দিই তাহলে আমার ওয়ানড্রাইভটা আর থাকবে না সিস্টেম ট্রে আইকনে। আমি লাইট শট, এখানে লাইট শটটা দেখাচ্ছে, আমি লাইট শটটা অফ করে দিলে এটা অফ হয়ে যাবে। আমার মাঝে মধ্যে প্রয়োজন হয় সেজন্য আমি এটা অন রেখেছি। উইন্ডোজ আপডেট স্ট্যাটাস, আমার স্ট্যাটাসটা প্রয়োজন নেই, আমি এটা অফ করে দিব, ঠিক আছে। সো আপনার সুবিধা অনুযায়ী যেটা প্রয়োজন সেটা অন করবেন, যেটা প্রয়োজন নেই সেটা অফ করে দিবেন। আর টাস্কবার বিহেভিয়ার, এখানে কি টাস্কবারটা কি কাজ করবে, show badges and task on taskbar apps, show badges. So আপনি এখানে show badges on taskbar apps এটা যদি সিলেক্ট করেন, এখানে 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 দেখুন স্কাইপ এবং যে হোয়াটসঅ্যাপ, এখানে দেখুন একটা সেটিংস চেঞ্জ হচ্ছে। আমি এটা দেওয়ার সাথে সাথে এখানে 2 7 মানে দুইটা মেসেজেস এসেছে, হোয়াটসঅ্যাপে 7টা মেসেজ আছে। আমি এটা যদি দেখাতে না চাই তাহলে এটা অফ করে দিব। এখন কিন্তু দেখা যাচ্ছে না। সো Windows 11 এর টাস্কবার কাস্টমাইজেশন বিষয়ক এই লেকচারটা আমরা এখানেই শেষ করব। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।